প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। মরহুম আফাজউদ্দিন শাহ ফুটবল টুর্নামেন্ট 2025-এর রামেরকান্দা খেলার মাঠে এখানে একটা শ্বাসরুদ্ধকর ম্যাচ আমরা এতক্ষণ উপভোগ করলাম। সরাসরি লাইভে আসলাম এই কারণেই, খেলাটি প্রথমার্ধে একদল গোল করায় খেলার দ্বিতীয়ার্ধে ঠিক লস টাইমের 5 থেকে 10 মিনিট আগে আরেকটি গোল করে খেলা সমতায় আসে। তো সেই সমতায় আসার কারণে ট্রাইবেকারে সরাসরি চলে যায়। সেই ট্রাইবেকারই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আজকে ট্রাইবেকারে যারা অংশগ্রহণ করছেন ধর্মসুরের দুইটি দল, এবং সেই টুর্নামেন্টটি আমি আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করছি। আশা করি আমার সাথে থাকবেন এবং লাইভটি যারা দেখছেন তারা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। একটি হচ্ছে ধর্মসুর শাহ সুলতান স্পোর্টিং ক্লাব, আর এটা হচ্ছে মিতালি সংঘ। লালটি কোন দল? মিতালি। লালটি কি মিতালি? না, এখানে দুইটা টিম না, মিতালি সংঘ। মিতালি, লালটি হচ্ছে মিতালি সংঘ। কিন্তু আজকে দুই টিমে দুই ভাই গোলকিপার, একটা হচ্ছে বাপ্পি আর একটা হচ্ছে মেহরাব। দেখা যাবে আসলে দুই ভাইয়ে কে কয়টা সেভ দেয়। দুই ভাইয়ের লড়াই আজকে দেখবো, দুই টিমের ওপর লড়াই হচ্ছে বাপ্পি বনাম মেহরাবের। প্রথমে মিতালি দলের যে প্লেয়ার রয়েছে তিনি শটটি করবেন। মনে মনে যা চাইছিলাম তাই হয়েছে, যে ট্রাইবেকার দেখুন। সমস্যা হয় ভাই দেখতে? ঠিক আছে। মিতালি সংঘের প্রথম শট আমরা দেখব।
বড় ভাই, ভাইয়া আপনি একটু পিছের থেকে ই করেন, আমরা লাইভে আছি তো, পিছের থেকে ভিডিওটা করলে আমাদের লাইভটা দেখা যাবে সবাই।
সময় টিভি থেকে আইছি। ভিডিও করা লাগবে না।
একটু সরেন, একটু সরেন। দুর্দান্ত শট হবে এখন দেখতে পাচ্ছেন।
রুহিতপুর উচ্চ বিদ্যালয় মাঠে সিয়াম মারছে, গোলরক্ষক প্রস্তুত, দেখা যাক কি হয়।
সিয়াম মিতালির সঙ্গে, দেখা যাক, গোল গোল।
একেবারে গোল যেন দেখলেই না চোখে। মিতালি সংঘ এক গোলে এগিয়ে রইল। মিতালি সংঘ এক গোলে
এবার ধর্মসুর শাহ সুলতান, দেখা যাক মেহরাব, দেখা যাক মেহরাব কি করে। মাঠটা অবশ্য অনেক পিছলা, তার কারণে পড়ে গেছে। গোল।
ঐতিহ্যবাহী কেরানীগঞ্জ রুহিতপুর উচ্চ বিদ্যালয় মাঠে রুহিতপুর বিদ্যালয়ের মাঠে মরহুম আফাউদ্দিন স্মৃতি ফুটবল টুর্নামেন্টের কোয়ার্টার ফাইনালের খেলার মধ্যে সকল সকল দর্শকের পরিপূর্ণ। মিতালি সংঘ কিন্তু আগে সুযোগ করেছে
দেখা যাক পরবর্তী শটটি, এবং মিস করলেন।
এক গোলে এগিয়ে রইল শাহ সুলতান স্পোর্টিং ক্লাব, এক গোলে ধর্মেশ্বর শাহ সুলতান স্পোর্টিং ক্লাব এগিয়ে রইল।
2-1 গোলে এগিয়ে রইলেন। এখন দেখা যাক সূর্য শটটি করবেন।
30 নম্বরের প্লেয়ার শট করতে যাচ্ছেন, দেখা যাক কি হয়।
গোল।
এবং গোল! শাহ সুলতান স্পোর্টিং ক্লাব এক গোলে এগিয়ে রইল।
রুহিতপুর উচ্চ বিদ্যালয় খেলার মাঠে আজকে এই শ্বাসরুদ্ধকর খেলাটিতে যে দুটি দল অংশগ্রহণ করেছিলেন, ধর্মসুর শাহ সুলতান স্পোর্টিং ক্লাব বনাম মিতালি সংঘ। আমি আপনাদের খেলাটি ট্রাইবেকার সরাসরি লাইভ দেখানোর চেষ্টা করছি। এখন মিতালি সংঘের শটটি করবে, দেখা যাক।
মিতালি সংঘের প্লেয়ার 10 নম্বর, মিতালির সঙ্গে 10 নম্বর প্লেয়ার টাইব্রেকারের জন্য প্রস্তুত নিচ্ছে।
ওকে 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 ওকে, বল ফিরে গেছে।
মিতালির সঙ্গে 10 নম্বর মারলেন এবং
বলটি কিন্তু একেবারে সেভ দিতে পারতেন।
গোলটি হয়েই গেল। প্রচুর দর্শক আছে, দর্শকের এগুলা
যদি আমি আপনাদেরকে একটু দর্শক দেখাই,
দর্শক দেখতে পাচ্ছেন যে শত শত হাজার হাজার দর্শকের সমন্বয়
ভাই একটু আমার একটু টাকা দিয়ে
মারতে গেলে
দেখা যাক কি করে।
ও 9 নম্বর গোল, গোল হয়ে গেল। শাহ সুলতান স্পোর্টিং ক্লাব 3 এবং মিতালি সংঘ
রাজ্য শটটি করবে, দেখা যাক রাজ্য গোল দিতে পারে কিনা বাপ্পিকে।
1 গোলে, মিতালি সংঘ 1 গোলে পিছিয়ে রয়েছে।
গোল।
গোল, অসাধারণ গোল হয়েছে মিতালি সংঘের 7 নম্বর।
আসিফ, দেখা যাক আসিফ কি করে। মেহরাব কি পারবে নাকি আসিফের বলটি সেভ দিতে? এই বলটি যদি সেভ দেয় তাহলে নিশ্চিত হয়ে যাবে আজকে কারা জিতবে। দেখা যাক। চমৎকার চমৎকার দুর্দান্ত শট। এই গোলটি সেভ দিতে পারলে আবার সমতায় চলে আসবে খেলাটি। দেখা যাক মেহরাব কি করে। দুই ভাইয়ের লড়াই, আসলে দুই ভাই দুই দলের হয়ে খেলছে। হিমেল শটটি করবে, হিমেল, হিমেল করছে। ও, সেই সাথে চমৎকার হিমেল গোলটি করে দিলেন। বলটি কিন্তু সেভ করতে সক্ষম হয়েছিল একটুর জন্য। গোলরক্ষক কিন্তু আপ্রাণ চেষ্টা করেছিল, বল হাতে পর্যন্ত লেগেছিল। আপনাদের দেখলেন মেহরাব চমৎকার বিজয়ের উল্লাস করছে। ধর্মসুরের সুন্দর জয় আমরা দেখতে পেলাম একটা।
এই ভাইয়া, আপনাদের টিমের নাম কি শাহ সুলতান?
ধর্মসুর শাহ সুলতান।
হ্যাঁ, ওইটাই দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খেলাটি লাইভ দেখানোর চেষ্টা করলাম। আশা করছি আগামীকালকে দুর্দান্ত একটি ম্যাচ হবে। খাড়াকান্দি আরেকটা রামেরকান্দা ধর্মসুরেরই একটি টিম, আর খাড়াকান্দি ম্যাচের দুর্দান্ত ম্যাচ হবে। আপনাদের সবাইকে দাওয়াত রইল মাঠে এসে খেলাটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আজকের মতো লাইভ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।